Hello everyone, welcome to my channel. আজকে আমি দেখাবো যে ছোট্ট একটা ওয়েবসাইট বানিয়ে কিভাবে আমি $70 ইনকাম করলাম বা ৭,০০০ টাকা ইনকাম করলাম। এই ওয়েবসাইট একটা সিমসাম একটা ওয়েবসাইট। আসলে আমার খুব একদম পরিচিত একজন কাছের একজন ভাই ব্রাদার রুবেল ভাই, সে বিদেশে তার ফ্রুটস ভেজিটেবলস এগুলো এক্সপোর্ট করে। তো অনেকদিন যাবত সে বলতেছিল ভাই আমাকে একটা ওয়েবসাইট বানায় দেন, আমাকে একটা ওয়েবসাইট বানায় দেন। তো লাস্ট পরে তার কথা শুনে আমি চিন্তা করলাম যে হ্যাঁ, তার একটা ওয়েবসাইট বানাই দেই। তো যেই বলা সেই কাজ। তো গতকালকে আমি সব ইনফরমেশনগুলো সব নিলাম এবং আজকে বসলাম যখন কাজ করতে, তো ভাবলাম যে ওয়েবসাইটটা বানাই ফেলি। সো এই ওয়েবসাইটটা আমি তাকে বানাবো, আমার হোস্টিংয়ে আপাতত সাবডোমেনে রাখা আছে, রাত্রেবেলা ডোমেন হোস্টিং কিনে তাকে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই ওয়েবসাইটটা আমি বানালাম, একটু দেখেন, সামি এন্টারপ্রাইজ, তারা ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এক্সপোর্ট করে। এই যে এই ওয়েবসাইটটা কিছু ভেজিটেবল নিয়ে কথা, তারা পানও এক্সপোর্ট করে। এবং ফ্রম ফুটার মেনু যদি অ্যাবাউট আসে যাই, এই যে অ্যাবাউট আস, দেন যদি আমরা প্রোডাক্টসে যাই, প্রোডাক্টসের মধ্যে কিছু গ্যালারি দেওয়া আছে, ছবি দেওয়া আছে, কি কি প্রোডাক্টস তাদের যাবে বা যাচ্ছে, আরও প্রোডাক্টস অ্যাড করা হবে। দেন কন্ট্যাক্টস, এই যে কন্ট্যাক্টসে দেওয়া আছে তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য। সো এই ওভারঅল ওয়েবসাইটটা বানাইতে আমার সময় লাগছে, সব কিছু রেডি করতে একদিন লাগছে, বাট আমার সর্বোচ্চ 1 ঘন্টা ফাইনালাইজ করতে 1 ঘন্টা লাগছে, সব কিছু মিলে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগছে। তো এই 2 ঘন্টাতে <clears throat> আমার এই 2 ঘন্টাতে আমি কি কি করছি, প্রথমত আমি কেডেন্সে গেছি। কেডেন্স হইতেছে একটা প্ল্যাটফর্ম যেখানে কিনা আপনি ওয়ার্ডপ্রেসের থিম, তারা একটা ওয়ার্ডপ্রেস থিম, তারা তাদের এখান থেকে অনেক ফ্রি ডেমো পাওয়া যায়, ওয়ার্ডপ্রেস একটা ফ্রি ওয়ার্ডপ্রেস প্লাস পেইড দুইটাই। তাদের এখান থেকে গিয়ে আমি কি করছি, অ্যাট ফার্স্ট তাদের এখান থেকে যত থিম আছে থিমেরগুলো থেকে আমি ডেমো বের করছি, কোন ডেমোটা ভালো হবে, এটা একটা ডেমো বের করছি, যে ডেমোটার উপর কাস্টমাইজ করা আমার জন্য সহজ হবে এবং সুন্দর একটা ক্লিন ওয়েবসাইট বানানো যাবে। তো এই আপনাকে যে দেখাচ্ছি কত ডেমো আছে দেখেন, এই ডেমোগুলো থেকে আমি একটা ডেমো চুজ করছি, ওই ডেমোটা চুজ করে ভিতরে সমস্ত কিছু কাস্টমাইজ করে ফেলছি। তো কাস্টমাইজ করে পরে এটা এডিটগুলো করছি। তো এটা মনে করেন যে করতে আমার সময় লাগেনি, কিন্তু কন্টেন্টগুলো লিখতে সময় লাগছে, কিছু অটোমেটেড কন্টেন্ট ছিল, কিছু ইমেজগুলো কালেক্ট করতে আমার সময় লাগছে, একেবারে কপিরাইট ফ্রি ইমেজ। তো এখন আমি মেইন টপিকে আসি। মেইন টপিক হচ্ছে আপনি কি করতে পারেন। এই একটা ওয়েবসাইট আমি বানাই দিলাম, এখন তাকে আমি চার্জ করব কত, ডোমেন হোস্টিং আমি ফ্রি দিব তাদেরকে, টোটাল আমি চার্জ করব ৭,০০০ টাকা এবং ডোমেন হোস্টিং এর মধ্যে খরচ হবে আমার হলো ১২০০ টাকার থেকে ১৩০০ টাকার মতো, বাকিটা আমার প্রফিট। সো আপনি যদি একটা ওয়েবসাইট বানাইতে পারেন, আপনার কাছের লোকের কাছেই দেখবেন, আপনি অ্যাট ফার্স্ট সাপোজ আমি এই ভিডিওটার পর শেষে আপনি সাপোজ আপনি ওয়েবসাইট বানানোর একটা কোর্স করলেন, যা ওয়ার্ডপ্রেস দিয়ে কিভাবে ওয়েবসাইট বানাইতে হয় এই ব্যাপারে আপনি একটা কোর্স করলেন সাপোজ, এটা করার পর আপনি কি করতে পারবেন? সেকেন্ডলি ফার্স্ট আপনি ওয়ার্ডপ্রেস বানানোতে কোর্স করলেন, সেকেন্ডলি হতেছে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, আপওয়ার্ক, ফাইবার সমস্ত মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট করে আপনি ওয়েবসাইট বানানোর সার্ভিস দিতে পারবেন। এক। সেকেন্ডলি আমি একটা জিনিস দেখাবো আপনাকে, আরেকটা জিনিস হইতেছে লিঙ্কডইন। আপনি লিঙ্কডইন থেকে অনেক ক্লায়েন্ট পেতে পারবেন ওয়েবসাইট ডিজাইনার হিসেবে। যে লিঙ্কডইনের মধ্যে আপনি রেগুলার ক্লায়েন্ট পাবেন যে আপনাকে হায়ার করার জন্য। রেগুলার বলতে কি এরকম আপনি ভালো ক্লায়েন্ট পাইতে পারেন যদি আপনি লিঙ্কডইনটা বুঝেন, লিঙ্কডইন কীভাবে মার্কেটিং করতে হয়। দেন হইতেছে যে আপনি আপনার কাছের মানুষদেরকে জানাবেন যে আপনি ওয়েবসাইট বানাইতে পারেন। আপনার কাছের পরিচিত মানুষ, আপনি যেখানে কোথাও যদি জব করে থাকেন সেখানে জানাবেন, আপনি যদি বিজনেস করে থাকেন তাদেরকে জানাবেন। এগুলো জানালে কি হবে, তাদের যখন ওয়েবসাইট দরকার হবে তখন তারা আপনাকে অর্ডার দিবে। দেখেন আমরা অলরেডি এই যে যার জন্য ওয়েবসাইটটা বানাইছি রুবেল ভাই, তাকে কালকে ডেলিভারি দিব। এরপর আমি আমার যেখানে আমি বিজনেস করি ওইখানে আমি আমার যারা কলিগ আছে তাদেরকে বলবো যে ভাই আপনার যদি কারো ওয়েবসাইট লাগে আমাকে জানাবেন, আমার এজেন্সি আছে, আমার টিম আছে, তারা ওয়েবসাইট করে দেবে। এর মধ্যে আমি জানি অনেক অর্ডারই আসবে ইনশাল্লাহ। সো আপনি যখন নিজে কিছু পারবেন, ওইটা প্রথম কাজ হতেছে আপনার প্রোফাইল থেকে জানানো যে হ্যাঁ আপনি এই কাজটা পারেন এবং এই সার্ভিস দেন। দেখবেন কাছের মানুষ আপনার অর্ডার দেওয়া শুরু করছে। সো খুব সহজেই একটা প্রায় 1 থেকে 2 ঘন্টা খরচ করে আমি অলমোস্ট ৭০০০ টাকা ইনকাম করলাম জাস্ট ওয়েবসাইট বানানো শিখে। এখন আপনার যদি ওয়েবসাইট কারো বানাইতে হয়, আপনি যদি ওয়েবসাইট বানাইতে না পারেন বা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানানো ডিজাইনে যদি আপনি আপনার ক্যারিয়ার করতে চান, তবে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাকে কীভাবে একজন ওয়েবসাইট ডিজাইনার হতে পারে এটা হেল্প করার। Thank you for watching my video.